সালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির, জামাত শিবির, শিবির নিয়ে আসলে সমগ্র দেশ এখন তোলপাড় চলতেছে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় এখন রাজনৈতিক আলোচনা যেখানে হচ্ছে সেখানে শিবির চলে আসছে। মানে রাজনীতি আলোচনা মানেই হচ্ছে শিবির। অনেকগুলো সাক্ষাৎকার দেখলাম, সেখানে তারা বলতেছে যে শিবির, শিবিরকে আগে ঘৃণা করতাম, মানে শিবির নামটাই ছিল একটা গালি, একটা বকা। তো শিবির নাম শুনলে মনে হতো ও খারাপ, ওরা রক কাটবে, ওরা জঙ্গিবাদ, ওরা সন্ত্রাস, এই ধরনের কথা। কিন্তু এখন শুনতেছি যে না, এখন দেখতেছি ওরাই ভালো, ওরাই ছাত্রদের সঙ্গে মিশেছিল, সমন্বয়ক ছিল, সমন্বয়কদের সাথে মিশেছিল, আমাদের সাথে সর্বদাই উঠা বসা সবকিছু ছিল। ওরা যে শিবির আগে তো জানতাম না। যে যেই লোকগুলো আমাদের ভিতরে ভালো ক্যারেক্টার ছিল, সবচেয়ে ভালো লোক যারা ছিল, এখন দেখতেছি তারাই সব শিবির। তার মানে এতদিন আমরা যেটা শুনে আসছি, জেনে আসছি, সেটা একটা ভুল। আমাদের ধারণা যেটা ছিল এতদিন সেটা ভুল ধারণা ছিল। তো এই যে এইভাবেই একইভাবে বাংলার প্রত্যেকটা প্রান্তে যেখানেই শিবিরকে নিয়ে আলোচনা হচ্ছে সেখানেই এই ধরনের কথা উঠে আসতেছে। রাজনীতি যেখানে আলোচনা হচ্ছে সেখানেই শিবিরে আলোচনা হচ্ছে, এবং শিবিরে আলোচনা হইলেই নাইনটি পার্সেন্ট আলোচনাই পজিটিভ দিকে চলে আসছে। এখন এখানে একটা মহল চেষ্টা করছিল শিবিরকে ডুবাই দেওয়ার জন্য, শিবিরকে একবারে নিঃশেষ করে দেওয়ার জন্য, কিন্তু এটা নিঃশেষ করতে গিয়ে পারে নাই, বা যা দেখা যাচ্ছে এটা আদৌ নিঃশেষ করা সম্ভব না। হয়তো Sheikh Hasina prime minister past, উনি প্রায় এরকম বলতো যে শিবির বাংলাদেশে আছে, তারা এখনো প্রোগ্রাম করতেছে, এরা তলে তলে বিভিন্ন জায়গায় ওরা সংগঠন চালিয়ে যাচ্ছে, এবং এই অন্যায়গুলা বিভিন্ন জায়গায় খুন খেলাপি এটা সেটা এগুলো শিবিরের মাধ্যমে হচ্ছে, জামাত শিবির, বিএনপি এগুলার মাধ্যমে হচ্ছে। উনি এটা উল্টাপাল্টা ট্যাগ দিতেন আর কি, না জানি না না বুঝে ট্যাগ দিয়ে দিতেন। কিন্তু সেই কথাটাই এখন সত্য হচ্ছে যে না, আসলে শিবির ছিল, কিন্তু সন্ত্রাসী কার্যক্রমে ছিল না, শিবির ছিল। ওনার ওনার কথাটা যে মানে উনি যে আন্তাজের উপরে ট্যাগ দিতেন সেটা প্রমাণ হচ্ছে উনি যদি অ্যাকচুয়াল জানতেন যে শিবির এখানে আছে তাহলে অবশ্যই উনি অ্যারেস্ট করাইতেন, অ্যারেস্ট করে জেল হাজতে পুরে দিতেন। তো উনি জানতেন না, কিন্তু আন্তাজের উপরে বলতেন, সেই আন্তাজি কথাটাই এখন সত্য হয়ে গেছে। তো যাই হোক, শিবির হচ্ছে একটা স্ট্রং টিম। ওদের যে কাজের ধারা, ওদের যে চলাফেরা, ওদের যে সিস্টেম, ওই সিস্টেমে কোনো মানুষ অন্যায় করতে পারে না। যে সিস্টেমটা চালু আছে শিবিরের ভিতরে, আপনাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত, আপনাকে কিছু কিছু বৈঠক আছে সেই বৈঠকে অ্যাটেন্ড করতে হবে সম্পূর্ণ সপ্তাহে একটা দিন, সাত দিন, সাত দিনে আপনি কি কি কাজ করলেন, কত ওয়াক্ত নামাজ পড়লেন, আপনি হচ্ছে বা হাদিসের বই কতটুকু পড়লেন, কোরআন কতটুকু পড়লেন, স্কুল কলেজের লেখাপড়া কতটুকু করলেন, প্রত্যেকটা জিনিস লিখিতভাবে জবাবদিহি করতে হয়।
শিবিরের। এই প্রত্যেকটা জিনিস লিখিতভাবে জবাবদিহি করতে হয়। তা আপনি যদি অন্যায় করেন, নামাজ না পড়েন, সেটা লিখবেন না। নামাজ না পড়ে কেউ লেখে আমি নামাজ পড়ছি, আপনি হাদিসের বই পড়লেন না, কোরআন পড়লেন না, আপনি কি লিখতে পারবেন? আপনি পড়ছেন? পারবেন না। আপনি অন্যায় করছেন, কারোকে কারোর সাথে মারামারি, পিটাপিটি, গালিগালাজ করছেন, এটা লিখতে পারবেন? পারবেন না। তার মানে যেহেতু এগুলা লিখতে পারবেন না, অবশ্যই এই জায়গা থেকে আপনাকে দূরে সরে আসতে হবে। তো শিবির, অরিজিনাল যে শিবির, অ্যাকচুয়াল যে শিবির করে, সে কখনোই খারাপ হইতে পারে না। শিবিরের এই যে সেক্রেটারি, তাকে জিজ্ঞেস বলা হয়েছিল যে রক কাটা সম্পর্কে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারিকে রক কাটা নিয়ে প্রশ্ন করা হয়, তখন সে কি বলছিল যে আমরা রক কাটি না, শিবির রক কাটে না। তো তার কথা তো আমরা বিশ্বাস করবো না, কিন্তু সে আরেকটা প্রশ্ন ছেড়ে দিয়েছেন। আরেকটা সে কি বলেছেন যে আপনারা দেখেন, সার্চ করেন। এখন যেহেতু গুগল সব তথ্যের আনসার দিয়ে দিচ্ছে, সব প্রশ্নের আনসারই গুগল দিয়ে দেয়, তো সে বলে দিচ্ছে যে আপনারা সার্চ করে দেখেন যে যেখানেই রক কাটা হয়েছে রকটা কারা কাটলো। রক অনেক জায়গায় আমরা দেখছি মানুষকে রক কেটে রাস্তা ফেলে দেওয়া হয়। তা আমি একবার দেখেছি রক কাটা লাশ, এবং সে রক কারা কাটছে সেটাও আমি জানি, কিন্তু শিবির ছিল না সেটা। সেটা আজকে অনেকদিন আগের কথা, সেটা শিবির ছিল না। তো যেহেতু শিবির শিবির রক যারা কাটে সেটা আমরা বলি, মানে সাধারণ মানুষ একসময় আমরা বলতাম যেটা শিবিরে রক কাটতো। যেখানেই রক কাটার লোক পাওয়া যায় সেখানে বলা হয় যে শিবির রক কাটতো, কিন্তু এই শিবির তো রক কাটে নাই, রক কাটছে অন্য লোকেরা, কাইটা ট্যাগ দেওয়া হয়েছে শিবিরের উপরে, শিবিরের উপরে দোষ চাপায় দেওয়া হয়েছে। কারণ সংগঠনগুলো অনেক বড় ছিল, অনেক শক্তিশালী, অনেক স্ট্রং সংগঠন ছিল। তারা যার কথা বলবে সাধারণ জনগণ, সাধারণ পাবলিক তাদেরকেই মানে নেবে। তো সেজন্য যেই রক কাটুক, যারাই অন্যায় করুক, এটা দোষ ঠেইল্লা জোর করে চাপায় দেওয়া হয়তো শিবিরের উপরে। অ্যাকচুয়ালি শিবির এই ধরনের কাজ করে না। এই ধরনের অন্যায়ের সাথে কোনো প্রকারের জুলুম, নির্যাতন, অন্যায়, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী কোনো কাজের সাথে শিবির জড়িত না।